আজ বানাবো কুমড়ো ভর্তা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো। আর এই কুমড়ো ভর্তার জন্য লাগবে পেঁয়াজ, রসুন আর ধনেপাতা। তো এই যে এখানে আমার দাদা এখন কুমড়োটা কাটতে বসে পড়েছে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে প্রতিমাদি তোমার এটা নিজের দাদা তো? আর তোমাদেরকে বলে দিই যে হ্যাঁ, এটা আমার নিজের দাদা। তো যাই হোক, এখানে কুমড়ো ভর্তার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর ধনেপাতা আর এই কুমড়োগুলো। এবার হচ্ছে এই কুমড়োটা ভর্তা করার পালা। প্রথমে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে এবং সাত থেকে আটটা শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কালো করে ভেজে নিতে হবে। তারপরে যে ছাড়িয়ে রাখা গোটা রসুনগুলো ওগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপরে ওই তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দেবো এবং পেঁয়াজটাকে পুরো গোল্ডেন কালার করে ভালো করে ভেজে নেবো। দেখে নাও দেখে নাও, ঠিক এমন ভাবে ভাজা হয়ে গেলে সেই পেঁয়াজগুলো কড়ার মধ্যে থেকে তুলে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে গোটা জিরে দিয়ে কেটে রাখা কুমড়োগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আবার তোমরা এটা ভেবো না যে এটা কুমড়ো ভাজা হচ্ছে, এটা কুমড়ো ভর্তাই হচ্ছে, তোমরা শুধু দেখতে থাকো আর ফলো করো। আর এই কুমড়োটা এবার ততক্ষণ অবধি রান্না করতে হবে যতক্ষণ না কুমড়োটা সিদ্ধ হচ্ছে ভালোভাবে। তো এই যে এখানে দেখো কুমড়োটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম কুমড়োটা পুরো গলে যাবে। আর ঠিক এমন সময় কুমড়োগুলো আস্তে আস্তে কড়ার মধ্যে থেকে তুলে নিতে হবে। তো এই যে আমার হাতে কুমড়ো সিদ্ধ আর পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, ধনেপাতা ভেজে নিয়েছি। এবার হচ্ছে এই কুমড়োটাকে সুন্দর করে মাখার পালা। আর তোমরা যারা বাড়িতে করবে তোমরা চাইলে লঙ্কা কম করে নিতে পারো। আর এই শুকনো লঙ্কাটা খুবই ঝাল, তাই আমরা এখানে ছটা সাতটা নিয়েছি। তো তারপরে শুকনো লঙ্কার ডাঁটাগুলো ফেলে দিয়ে ওর মধ্যে কিছুটা লবণ দিয়ে রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবার হচ্ছে কুমড়োর ওপর থেকে কিছুটা কাঁচা পেঁয়াজ ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর কুচে রাখা ধনে পাতাগুলো ওগুলো ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর কিছুটা দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল, আর ওগুলো দিয়ে সুন্দর করে মাখতে হবে। আর এটা মাখার সময় খুব দারুণ সেন্ট বেরোচ্ছিল। এবার আমার দাদা এখানে খেয়ে বলবে যে কুমড়ো ভর্তাটা কেমন হয়েছে। আর ও যখনই কুমড়ো ভর্তাটা খেলো ও বলছে খুব খুব দারুণ হয়েছে এবং সেই লেভেলের কুমড়ো ভর্তাটা হয়েছে। তাই ওর কথা শুনে আমিও খেয়ে দেখলাম যে কুমড়ো ভর্তাটা খুব দারুণ হয়েছে এবং সুন্দর টেস্ট হয়েছে। আজকের মতন টাটা।